Beautiful. Oh my God, অসাধারণ। All beautiful. এটা শুটকির ব্রিজ, বানিয়াচং শুটকির ব্রিজ, অসাধারণ। এই যে গ্রামে সাদা মাটা মানুষগুলো আসতেছে, ওরা অনেক ভালো মানুষ। আসসালামু আলাইকুম চাচা, কিতা আনছেন এগুলো? শালুক। আচ্ছা, শালুক কত করে কেজি?
দেশি আশি টাকা কেজি।
প্রতিদিন যান শালুক আনা না? ঠিক আছে চাচা, ওকে। আমি এমনিতেই যা দাম জিজ্ঞেসি। আসসালামু আলাইকুম। এগুলো শালুক না?
যে শালুক, সব শালুক।
শালুক সবই শালুক। আপনার সকালে যান না এগুলো উঠাতে উঠাইতে? সকালে গেলে পরে কয় ঘন্টা লাগে এইরকম একটা ডেক উঠাইতে?
এ চার চার পাঁচ ঘন্টা লাগে,
আচ্ছা, তো অনেক পরিশ্রম হয়,
পরিশ্রম হয়।
পাইলে তো ব্যাপার না,
সকল বুড়ো হালুক না, বুড়ি তুলন লাগে, ও ফাইরেও তুলন লাগে, অনেক কষ্ট কষ্ট মিস যায়।
অনেক অনেক বুর তো মিস মিস যায়, হয় না?
এটা তো ডাকার কথা, সকল বুড়ো হালুক না।
যায় যায়
আচ্ছা চাচা, কষ্ট দিচ্ছে আপনারে।
না না কষ্ট কষ্ট না।
Okay, thank you. Oh my God, crazy, all crazy. চতুর্দিকে লোক দিস, অসাধারণ ভিউ, ভিউ ম্যান, অসাধারণ ভিউ, ওয়ান্ডারফুল। এটা একটা এটা একটা নদী, এই নদীটা ভৈরব গিয়ে লাগছে, মেঘনাতে লাগছে গিয়ে মেঘনা। ওইটা আসলে বারো মাসে পানি ওইভাবেই থাকে, বর্ষার সময় ওইটা আসলে পানিটা পানি পুরাটা এরিয়া নিয়ে পানি থাকে। আসলে কি বলবো, ভিউ আসলে অসাধারণ ভিউ, বলে বোঝানো যাবে না। Wonderful view. এটা হল হাওর, বানিয়াচঙ্গের হাওর, অনেক বড় হাওর। মাছ আসেনি ভাই, সে না আমার ভাইয়ে বড়শি দিয়ে মাছ বাইতেছে, মাছ ধরতেছে বড়শি দিয়ে।
আসে মাছ না? ভাই বাসা তো বানিয়েছো?
হুম,
বানিয়েছো কোন মহল্লা?
মানে সুন্দর।
আচ্ছা, ভাই মাছ মারতেছে বড়শি দিয়ে। এই যে বড়শি, ওয়াও, আসে নাই না?
না, একটা একটা।
ছোট মাছ আসে না?
হ্যাঁ, ফুটি মাছ, ফুটি মাছ, ফুটির বসি।
কি ফুটি মাছ? ও আচ্ছা আচ্ছা, ফুটি। দিন এক দুই কেজি মারতে পারেননি?
না, আইসি সন্ধ্যার সময়, একটু একটু আগে আইসি।
সন্ধ্যা একটু আগে আসছেন, সন্ধ্যার সময় যাবেন গিয়া।
হ্যাঁ, হয়।
আচ্ছা, ওইগুলো দিয়ে টুপ দিন, এগুলো কি দিন বা খাওয়ান যে এগুলো কি?
এটা ওই লুপ আছে না, বনরুটি যে, এগুলা ভিজাইয়ে
হ্যাঁ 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 বুঝছি, ওইগুলা ভিজাইয়া। আচ্ছা
ফুটি মাছ এমনি সুন্দর লাগে, কাজ করে আইসি কেন।
আচ্ছা, এটা তো এটা তো মেঘনাথ গিয়ে লাগছে না নদীটা?
হ্যাঁ, শুটকি নদী।
এটা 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 সরাসরি মেঘনা চলে গেছে। শুটকির ব্রিজ, আসলে বানিয়াচঙ্গের শুটকির ব্রিজ, এটা আসলে অনেক বড় একটা ব্রিজ, এটা একটা অনেক নাম, এটা কি একটা ব্রিজ।
হ্যাঁ,
আর আপনাকে শুটকি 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 গাং গাং কয় এটারে, শুটকি শুটকি নদী, ওইটা শুটকি নদী।
শুটকি নদী, তাজা নদী, কই তাজা। হুম হুম, শুটকি নদী গয় আর কি।
এটা এটা মেঘনা, সরাসরি মেঘনাতে, মেঘনার সাথে এফেক্টেড।
হুম,
তো বাইরে কষ্ট দিছি, মারুন মাছ ইনশাল্লাহ।
না অসুবিধা নাই ভাই।
ওকে ভাই, অসাধারণ। ও মাই গড, বিউটিফুল। চাচা মাছ আসেনি? আসে না না? ই নৌকা এটা পা রেখে এটা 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 নিচে লামায় না? ও বিউটিফুল, অল বিউটিফুল। <laughs> পুঁটি মাছ আছে না? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, করলেন না ভাই, আমার ভাইয়া মাছ পাইছে, আমরা ডাক দিছে। আমি যতক্ষণ সময় বসে আসলাম বাইরের কাছে, পুঁটি মাছ কত সুন্দর মাছ উঠছে না? এই তো অনেক বড় মাছ উঠছে, মাছ উঠছে। এই তো ভাইয়া মাছ পাইছে, ভেরি গুড। ঠিক আছে ভাই, thank you. ঠিক আছে চাচা, তো তো আসে ওই মাছ তো আসে ওই কাকায়ও মাছ পাইছে
একবারে কুটি
একবারে কুটি, ওই একদম ছোট ছোট মাছ, একদম ছোট হইলেও চাচা এগুলো একদম ফ্রেশ মাছ।
দেখো না,
ঠিক আছে চাচা, দিন এক দুই কেজি পাইননি?
ফুটি না। আরে না, আধা কেজি।
আচ্ছা আধা কেজি। আচ্ছা আধা কেজি পাইলে তো তরকারি হয়। আচ্ছা এই যে এইদিকে আবার বড় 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 মানুষেরা, এই যে হ্যাঁ মাছ আসেনি?
জি জি।
হ্যাঁ ঠিক আছে। বাসা কোন জায়গা তোমরা?
শুরু ধরু।
আচ্ছা, পড়ালেখা করনি না খালি মাছ মারো? পড়ালেখা করো, স্কুল বন্ধ দিও না। কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
কে ওয়ান ফোর। আচ্ছা ঠিক আছে, পড়ালেখা করবা, পড়ালেখা বা নষ্ট, পড়ালেখা বাদ দিবা না। আমি একটা নৌকার উপরে দাঁড়ানো, আমার চতুর্দিকে কি বলবো আসলে অসাধারণ view. Oh my god, beautiful beautiful. Okay, bye, take care.